বাংলাদেশ থেকে পাচার করা অর্থে কেনা সম্পদ বিশ্বের বেশ কয়েকটি দেশ জব্দ করেছে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছে, এ সরকারের মেয়াদেই ওই অর্থের কিছু অংশ ফেরত আনার বিষয়ে যথেষ্ট অগ্রগতি হবে। সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলেন, সংস্কার কমিশনের আশু বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো নিয়ে কাজ করছে সরকার। প্রিয় দর্শক, দেখুন সহকর্মী মোস্তফা মল্লিকের রিপোর্টটি।
প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে উপদেষ্টা পরিষদের ৩৯তম বৈঠক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের অগ্রগতি নিয়ে আলোচনা হয়। চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ায়। বাংলাদেশের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীরা বিনা ভিসায় পাকিস্তান সফর করতে পারবেন। এ বিষয়ে পাকিস্তানের সঙ্গে ৫ বছরের একটি চুক্তি করা নিয়েও বৈঠকে আলোচনা হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার Press wing.
কাজ হচ্ছে। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই সংস্কার কমিশনের যতগুলো 10টা কমিশনের যে সংস্কার, এটাই আমরা বাস্তবায়ন করছি না।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, ১০টি সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে আলোচনা হয়েছে।
এছাড়াও প্রত্যেকটা মিনিস্ট্রি এই আমাদের গভর্নমেন্টের দায়িত্ব গ্রহণ করার পরের থেকে তারা সবাই স্বপ্রণোদিত হয়ে এবং নিজেরা আইডেন্টিফাই করে অনেকগুলো কাজ করেছেন। এখানে কয়েকশো সংস্কারের কাজ করেছেন এই প্রত্যেকটা মিনিস্ট্রি। এই সংস্কার কমিশনের সুপারিশ কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং সেইটা সামনে আরও স্ট্রিমলাইন করার কথা বলেছেন। সেক্ষেত্রে যেগুলো খুব আসল করণীয় সেগুলোর লিস্ট আমরা সামনে যেগুলো বাস্তবায়িত হচ্ছে সেগুলো আমরা প্রতি সপ্তাহে আপনাদেরকে কিছু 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 আপডেট দিব।
বাংলাদেশ থেকে পাচার হওয়া ৪০,০০০ কোটি টাকা উদ্ধারের অগ্রগতি জানতে চান সাংবাদিকরা।
সংস্কার কমিশনের আজকে তিনটা মেজর বিষয় ছিল। একটা হচ্ছে যে সংস্কার কমিশনের সুপারিশ, কিছু কিছু জায়গায় কিন্তু ফ্রোজেন হয়ে গেছে প্রপার্টি, তারপরে যেটা ইস্টাবলিশ করতে হয় যে এটা আমাদের টাকা দিয়ে উনি ওইখানে নিয়ে গেছেন, অতএব আমরা তার টাকাটা এই পুরোটা বিক্রি করে এটাকে ফেরত নিয়ে আসা, এই কাজটা এখন আমরা করছি। এইটা খুবই টাইম কনজিউমিং একটা বিষয়। আমরা একটা দিনও অপচয় করছি না, একটা দিনও এই গভর্নমেন্ট অপচয় করছে না। আমরা আশা করছি যে আমাদের গভর্নমেন্টের সময় আমরা অবশ্যই কিছু সাকসেস আপনাদেরকে দেখাতে পারবো।
সংবাদ সম্মেলনে জানানো হয়, রাজস্ব বোর্ডের একটি বিভাগের সচিব মেধা ও যোগ্যতার ভিত্তিতে যে কোনো ক্যাডার থেকে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
অ্যাডভাইজার ফরিদা আক্তার, ওনার একটা ভালো মিটিং হয়েছে। খুলনা ইউনিভার্সিটি আপনি জানেন, খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের পার্শ্ববর্তী একটা সরকারি
Mostafa Mallick, Channel I, Dhaka.